এই বানটা দেখেই যদি মুখে জল না আসে তাহলে তুমি বান লাভার নাও। দোকানের বান শক্ত, এইটা কিন্তু তুলোর মতো নরম। ঘরে থাকা জিনিসেই বানানো, কোনো ফ্যান্সি কিছু না। চাপ দিলেই আবার উঠে আসছে, দেখেছো? এটাই পারফেক্ট বান। সকালের চা, বিকেলের আড্ডা, এই বানটা সব জায়গায় হিট। এক কামড়েই বুঝবে কেন দোকানে যেতে আর ইচ্ছা করবে না। পুরো রেসিপিটা দেখো, নাহলে বান কিন্তু এরকম নরম হবে না। এবার নিচ্ছি উষ্ণ গরম জল। এখন দিচ্ছি 1 চামচ লবণ, তারপরে 1 চামচ ইস্ট। এটাই বান ফুলে ওঠার আসল জাদু। এবার 1 চামচ চিনি আর একটু ঘি। এই ঘিটা বানটাকে ভেতর থেকে নরম আর সুগন্ধি করবে। এখানে আমি নিচ্ছি 500 গ্রাম ময়দা। শুরুতে ডোটা একটু বেশি নরম হয়ে গেছিল, এটা খুব স্বাভাবিক। জল আর ঘি একটু বেশি পড়লে ডো নরম হবে, তাই আমি পরে আর একটু ময়দা যোগ করেছি ডোটাকে ঠিকঠাক করে নেওয়ার জন্য। দেখছো, ডো খুব শক্তও না আবার খুব নরমও না, এই ব্যালেন্সটাই দরকার। এখন এই ডোটাকে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। এই স্টেপটা স্কিপ করলে বান কিন্তু শক্ত হয়ে যাবে। বেশি সময় রেস্টে রাখলে কোনো সমস্যা নেই, আরও ভালো হয়। এরপর ধাপে ধাপে বানটা তৈরি হবে। ডোটা একটু রেস্টে দেওয়ার পর আবারও ভালো করে মেখে নিচ্ছি। ময়দা মাখার সময় মনে রাখবে ডোটা তোমার হাতে কেমন লাগছে, ওটাই আসল। এখন ডোটাকে কয়েকটা সমান ভাগে ভাগ করে নিলাম। সব খণ্ড সমান রাখলে বানগুলো একসাথে সুন্দরভাবে ফুলে উঠবে। এখন এক একটা খণ্ড হাতে নিয়ে এভাবে গোল করে নিচ্ছি, হাতের তালুর ভেতরে ঘুরিয়ে ঘুরিয়ে। উপরটা একদম মসৃণ হয়ে যাচ্ছে। এভাবেই বানটার শেপ তৈরি হয়। প্রথমে একটা গ্লাস দিয়ে চেপে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। এরপর মাঝখানটা একটা ছোট ঢাকনা দিয়ে আবারও একটা শেপ করে নিলাম। এতে বানটা দেখতে সুন্দর হয় আর সবগুলো একই সাইজের হয়। এখন মাঝখানে আঙুল দিয়ে হালকা করে চেপে নিচ্ছি, পুরো ফুটো করছি না, শুধু ডোনাটের মতো শেপ দিচ্ছি। এবার ওপর থেকে একটু তেল লাগিয়ে সাদা তিল ছড়িয়ে দিলাম। এবার কড়াইতে তেল বসালাম, কারণ এখন ডোনাট ভাজার পালা। এবার কড়াইতে ভালো করে তেল গরম করে নিচ্ছি। তেলটা খুব ধোয়া ওঠা না, মিডিয়াম আঁচ একদম পারফেক্ট। এখন এক এক করে ডোনাটগুলো ছাড়ছি। ডোনাটগুলো তেলে ছাড়ার পর আমি এখনই উল্টাচ্ছি না। প্রথমে একটা চামচ দিয়ে গরম তেল এভাবে ডোনাটের উপর দিয়ে বারবার ঢালছি। এর কারণটা খুব সহজ, উপরের দিকটা যেন একটু সেট হয়ে যায়। যদি এটা না করি উল্টানোর সময় ডোনাটের শেপটা পুরো নষ্ট হয়ে যাবে। এভাবে তেল দিলে উপরের অংশটা হালকা শক্ত হয়, এতে শেপটা সুন্দর থাকে, ডোনাট বসে যায় না। এখন দেখছো উপরের দিকটা আর কাজে নেই। এবার নিশ্চিন্তে উল্টে দিচ্ছি। উল্টানোর পর আর কোনো সমস্যা হয় না, ডোনাট একদম ঠিকঠাক থাকে। এই ছোট্ট টেকনিকটাই ডোনাটটাকে পারফেক্ট বানায়। এভাবে এক এক করে সব ডোনাট ভাজছি। রংটা একদম গোল্ডেন, এই রংটাই চাই, তাহলে ভেতরটা নরম থাকবে। এই যে গরম গরম নরম ডোনাট দেখে যদি মন খুশি হয় তাহলে একটা লাভ দিয়ে যেও। বাড়িতে ট্রাই করতে চাইলে কমেন্টে ডোনাট লিখে দাও। আর এমন রিয়েল ঘরোয়া রেসিপি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।